আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন উপরে শুধু ধোঁয়া আর ধোঁয়া। এর কারণটা হচ্ছে একজন মৌয়ালি উপরে উঠছে মধুর চাক কাটার জন্য, দেশি মধু। এখানে প্রায় এই যে চাকটা আছে এখানে প্রায় বারো কেজি মধু হবে।
তুলি পারো
আমি এখান থেকে মধু সংগ্রহ করার জন্য আসছি,
আরে ঠিক আছে স্যার।
এখান থেকে মধু নিব।
স্যার
জি,
আরে ভিডিও করতেছে
ও আচ্ছা, ঠান্ডা পানি খাবো, আগে একটু ভিডিওটা করি। দেন বা আমার দেখায়। এটা কি দিয়ে এতে ট্যাঙ্ক সুগার দেওয়া আছে একটু কম।
ট্যাং। ও নাকি মেয়ে বানাইছি।
এই এটাই তো ভালো ছিল এখানে। হুম
নুসরাত করে যাও, তুমি খালি গায়ে তাড়াতাড়ি যাও। একটু এই গেলে হামা
হ্যাঁ, অনেক ভালো লাগলো।
ঠিক আছে।
মামা ওই যে এইটা নিয়ে আসো, এটা থুইতে টুলটা নিয়ে আসো।
আপনারা দেখতে পাচ্ছেন এটা যদিও আমার থেকে অনেক দূরত্ব, এটা অনেক উপরে, অনেক উপরে মোবাইল উঠছে, মোবাইল উঠছে আর কি। তো সেখানে ভিডিওটা জুম করলে ফেটে যায়। আমি যদি আর একটু বড় করে দেখানোর চেষ্টা করি, দেখেন, হ্যাঁ এখন দেখা যায় এই চাকে বারো কেজি মধু।
খান তো নাও, খাবার তো ঠান্ডা দিন না খাই।
অবাক হয়ে যাচ্ছি, মানে বারো কেজি মধু হবে আর কি ওনাদের হিসাব অনুযায়ী। তো এই পুরো মধুটাই কিন্তু বিক্রি করবে। তা আপনারা যারা নিতে চান আমাকে নক দেন, আমি তা ওদের কাছ থেকে নিয়ে আপনাদেরকে দিব। আমি
নুসরাত তা মক নিয়ে আয় তোর ওই আমাকে
এখানে খাঁটি মধুটা পাওয়া যাবে, এটাই
এ কাকা
প্রধান বিষয় আর কি, যে মধুটা খাঁটি পাওয়া যাবে।
পানি খান, ঠান্ডা পানি খান।
ট্যাং ট্যাং
এখানে কোনো মানে
আরে বাড়াইছে কষ্ট করে নেন।
মিক্সড নাই, মধুর সাথে চিনি অথবা পানি এরকম কোনো মিক্সড নাই। আমি নিজে উপস্থিত থেকে, প্রেজেন্ট থেকে এই মধুগুলো সংগ্রহ করতেছি। তো আশা করি ইনশাল্লাহ ভালো মধুই পাবো। এই যে কাটা শুরু করছে, বাজে আজে বাজে জিনিসগুলো কেটে ফেলে দিচ্ছে আর কি।
আরে পোকাই একবারে পোকাই দাও।
এখন মধুটা কাটা শুরু করবে। তো আমার মনে হয় যে ওনারা যেটা বলেছেন যে আট কেজি মধু হবে না, কম হবে আর কি। তুহিন, এত মধু হবে না, তাই না?
হ্যাঁ
আট কেজি হবে না তো,
স্যার বলা যায় না, হইতে পারে সম্পূর্ণ এই চাক একটু কম হইতে পারে।
কম হবে, কম হবে। চাকের সাইজ দেখে মনে হচ্ছে কম হবে। যাই হোক, কতটুকু হবে আল্লাহ জানে ভালো।
দূরে মাল কই আপনার।
হ্যাঁ, শুরু করছে কাটা, কাটুক। যদিও গাছটা অনেক উপরে, এটা দেবদার গাছ, অনেক উপরে। এই গাছ থেকে মধু কাটা একটা রিস্কের ব্যাপার, তবুও তারা কষ্ট করে মধু কাটছে। দাম বেশি হলেও খাঁটি মধুটা পাওয়া যাচ্ছে, এটাই তো মেইন। খাঁটি মধু আসলে পাওয়া যায় না, পাওয়া গেলেও সেখানে দাঁড়িয়ে থেকে মধুগুলো নিতে হয় আর কি। হ্যাঁ, আমি অবশ্য আমার কাছে সংরক্ষণ করে রাখবো মধুগুলো নিয়ে, যদি আপনাদের লাগে আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে। কাজটা হয়ে গেছে, এখন ওটা নিচে নামাবে। নিচে নামালে আমি মধুর ইয়েগুলো দেখাবো আপনাদেরকে। নিচে একজন আছে, এই যে মধুগুলো চলে আসছে, দেখি। ওখানে আসলে তো কামড়াবে।
না আরো এক দুই হাত
না গামছাতে সারমু।
গামছা দিয়া স্যার, গামছা দিয়া।
চেয়ার চেয়ার দিলেও ও চেয়ার দিলেও পাবে না।
খারাপ খারাপ, না চেহার আনছি। হ্যাঁ ছাড়ো, একটু ঢিল দাও, ছাড়ো ছাড়ো।
যা হয়েছে আলহামদুলিল্লাহ,
এই মধু হলে গিয়া এইখানে চাক্কা নেই কেউ।
যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। আসেন, এই ফাঁকায় নিয়ে আসেন। এই যে, তবুও তো পাঁচ কেজি তো হবে না,
এটা সাথে তলে তুন দেখা গেছে।
একেবারে পিওর খাঁটি মধু।
না
না কেউ নাই। এই এ আছে, দুটো পিরিচ দেন, পিরিচ আর একটু চামচ।
মধু তো কমে হয় না, বেলার আমি ঠিক হয়েছি ছয় কেজি মধু।
একটু ওই পাশে
আলহামদুলিল্লাহ, যেটা হয়েছে আলহামদুলিল্লাহ।
পাতিল পাতিল
কিন্তু মধুর কালারটা কত সুন্দর, টকটক করে,
রাঙরটা লইয়ে
এইটাই দরকার।
অনেক সুন্দর কালার।
মাছ কাটতে পারবো না, মাছ।
আমাকে হাত ধোয়ানোর জন্য একটু পানি দেন, একটা বালতিতে করিয়া।
এরপরেও তো আপনাদের চাক আছে কোথায়?
ওই ছেড়ে আছে।
এই গ্রামে আছে?
না, এই গ্রামের আমি কালকে কাটিয়ে গেছি।
আর আর কত দূর আছে?
কালকে
কত কিলোমিটার হবে?
বাম হাত ওই কিন্তু কল আছে। হ্যাঁ, ওই যে কল।
এই মাল কাটতে
এই যে ভাইয়েরা আমাদেরকে মধু খেতে দিচ্ছে, এত মধু খেলে তো গার রক্ত গরম হয়ে যাবে।
চাক হিসেবে মধু হয় নাই, এত এত চাকে এত মধু হয় না।
হ্যাঁ, তুহিন খাচ্ছে। তুহিন আমার ছাত্র, একজন সাংবাদিক।
কইলাম কি, এই যে আমি তো ডাক্তার ভুল আইডিয়া করতাম না, মাল তো হয় নাই।
না, যে হিসাব চাক।
তুহিন ছাত্র প্লাস একজন সাংবাদিক।
আর অর্ধেক পর্যন্ত খান্ডা।
ও খাচ্ছে, দেখেন আপনারা।
কারো লাগলে যোগাযোগ করেন, স্যারের সাথে যোগাযোগ করেন।
আচ্ছা, আর আমি খাচ্ছি, এই যে ইনশাল্লাহ খাবো এখন। এখানে অনেক লোক আছে।
চাকের মধু ওই ওই ঘুরে।